এবং ডোডোস বলছে দাদু মিস, এবং সেভ,
অসাধারণ সেভ,
এবং সেভ, অসাধারণ লাভলি বিপক্ষ দলে।
অসাধারণ সেভ, অসাধারণ সেভ,
আ হো হো হো, সুরাজ সামনে অয়ন এবং সুরাজ সামনে অয়ন এবং পায়ে আগে চলেছেন ভীমা, এবং একদিকে সুরাজ ক্যাপ্টেন, একদিকে কমল চক্রবর্তী।
অসাধারণ গোল করলো,
টস জিতে শট নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন কমল চক্রবর্তী। সূর্য শিখা সংঘ গোলশূন্য অবস্থায় খেলাটি শেষ হয়। তবে দুটো দলই কিন্তু খুব ভালো সুযোগ পেয়েছিল গোল করার, গোলগুলো করতে পারেনি, মিস করে যায়। বিয়ান তানভি গড়িয়া, হ্যাঁ এদিকেও কিন্তু খুব ভালো খেলেছিল দলগুলো। টেলার তিন তিনটি সুযোগ পায়, জেনুইন গোলগুলো মিস করে এবং সেভ দিয়েছিল গোলরক্ষক সুরাজ। এদিকে রয়েছে সূর্য শিখা সংঘ ক্ষুদিরাবাদ দলের প্রতিটি খেলোয়াড় হচ্ছে জানবি অ্যান্ড তানবি গড়িয়া। বিয়ান তানবি দলের হয়ে ফার্স্ট শটে ফার্স্ট শটে ডোডোস প্রথম শটে। আর এই টুর্নামেন্টের প্রাইসটা জানিয়ে রাখি, এই টুর্নামেন্টের প্রথম পুরস্কার এক লক্ষ তিরিশ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার এক লক্ষ টাকা। সুরাজ সামনে গোল লাইনে, বিপক্ষ দলের গোলরক্ষক, শটে ডোডোস। দেখা যাক গোল হয় নাকি সুরাজ সেভ করে। হুইসেল কিছুটা সময় ওয়েট করলেন ডোডোস এবং গোল, খুব ভালো গোলটা করলো ঠান্ডা মাথায় বুদ্ধিমত্তার সাথে একেবারে গ্রাউন্ডে গোলটা করলো বাঁ পায়ে ডোডোস, ভালো গোলটা করলো।
অসাধারণ গোল করলো ডোডোস। এখন শট নিতে আসছে ক্ষুদিরাবাদ সূর্য শিখার পক্ষে।
শটে শটে মহেশ, পাওয়ারফুল শট একটা দেখতে চলেছি আমরা এই মুহূর্তে। সামনে অয়ন গোলরক্ষক বিপক্ষ দলে। আ হো হো হো,
অসাধারণ গোল করলো মহেশ এবং তাদের সমতা ফিরিয়ে আনলো।
অয়ন দা ঠিক বুদ্ধি লাগিয়ে কিন্তু ঠিক দিকে ঝাঁপিয়েছিল যেদিকে মহেশ শটটা করেছিল, তবে কিন্তু একটু পাওয়ার থাকার কারণে গোলটা হয়ে যায় এবং গোল করে গেল এই মুহূর্তে মহেশ প্রথম শটটা। দু নম্বর শটে, দ্বিতীয় শটে ভীমাদা, ভীমাদা শটে এবং সামনে সুরাজ, গোলকিপার সুরাজ। ভীমাদা শটে, সামনে সুরাজ, গোলরক্ষক, বিপক্ষ দলের গোলরক্ষক সুরাজ। ভীমাদা রেফারি হুইসেল কিন্তু বাজিয়ে অনেকটা সময় ওয়েট করছেন, হোল্ড করছেন। গুটি গুটি পায়ে আগিয়ে চলেছেন ভীমা এবং।
গোল, হ্যাঁ, সুরাজের হাতে লেগে বলটা গোলে ঢুকলো, হাতে লেগে গোলে ঢুকলো বলটা।
অসাধারণ শট করলো, গোলকিপার চেষ্টাও করেছিল, হাতে লেগে তাও গোল।
এদিকে শটে সুরাজ, গোলরক্ষক সুরাজ, সামনে অয়ন, এবং পাওয়ারে গোলটা করলো, পাওয়ারফুল শট করলো, পাওয়ারফুল শট সুরাজের এবং গোল।
জাল ছেঁড়া শট, গোল হয়ে গেল। গোল পার্থক্য শট নিতে এসেছেন জার্সি নম্বর তিন পরিহিত বিকাশ।
সুরাজ গোল সেভ করতে পারে কিনা, বিকাশ সাইনি গোল করতে পারে কিনা। তিন নম্বর শট, শেষ শট এটি, বিকাশ এবং গোল করলো,
অসাধারণ গোল,
গোল করলো বিকাশ সাইনি।
লাস্ট শট খিদিরাবাদ সূর্যশিখর।
এবং ডোডোস বলছে দাদু মিস। গোলকিপার চেঞ্জ হলো, অয়নকে পরিবর্তন করে রাহুল, রাহুল আসলো গোল লাইনে একটা সেভ দেওয়ার আশা নিয়ে। দেখা যাক কাজের কাজটা করতে পারে কিনা রাহুল। পলাশদা খেলেনি এখানে, পলাশদা খেলেনি, রোহিত দা, পলাশদা খেলেনি দাদা এখানে। শেষ শটে অ্যালফ্রেড, যদি অ্যালফ্রেড গোল করতে পারে তাহলে কিন্তু ড্র থাকবে, এবং যদি রাহুল সেভ দিতে পারে, কাজের কাজটি করে নিতে পারে, তাহলে কিন্তু সেমিফাইনালে পৌঁছে যাবে তানভি অ্যান্ড জানবি গড়িয়া। দেখা যাক শেষ মুহূর্ত পর্যন্ত কি হয়। আলফ্রেড, অ্যালফ্রেড এবং রাহুল দুজনে কিন্তু একেবারে স্টপ হয়ে গেলেন যেন স্ট্যাচু। অবশেষে কিন্তু সরলো অ্যালফ্রেড, রাহুল এবং সেভ,
অসাধারণ সেভ,
সাধারণ লাভলি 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 সেভ রাহুল দা, লাভলি সেভ।
অসাধারণ সেভ এবং টিমের সমতা এগিয়ে নিয়ে গেলেন, জয়লাভ করলেন জাহ্নবী তানভি।
চেঞ্জ করেই একেবারে কিন্তু কাজের কাজটা করে ফেললো, চেঞ্জ হয়েই কাজের কাজটা করে ফেললো।
জাহ্নবী তানভি তিন দুই স্কোরে তাদের টিমকে এগিয়ে দিল।
এবং জানবি তানভি এই খেলায় জয়লাভ করলো, জয়লাভ করলো, ভালো দলটাকে পরাস্ত করলো, কিন্তু সে পরাস্ত করে সেমিফাইনালে পৌঁছালো।